Hello everyone, Mathysics Lab Honours হাবের পক্ষ থেকে পিএইচ ওয়ান জিরো কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আজকে আমরা যে প্রশ্নটা দেখব সেটা হচ্ছে অন্তর্বেগ কাকে বলে এবং এর রাশিমালা প্রতিপাদন করো। অর্থাৎ অন্তর্বেগ বলতে আমরা কি বুঝি? অন্তর্বেগ বলতে বুঝি যে কোনো একটা ক্ষুদ্র বস্তুকে যদি তরল বা গ্যাসের মধ্যে দিয়ে, অর্থাৎ ধরলাম এটা একটা কন্টেইনার, এটার মধ্যে নির্দিষ্ট পরিমাণে কিছু তরল অথবা গ্যাস উপস্থিত আছে এবং এটার মধ্যে দিয়ে আমরা যদি কোনো একটা বস্তু সেটাকে নিচের দিকে পড়তে দেওয়া হয়, তাহলে সেই পড়া স্বল্প সময়ের মধ্যে যে অভিকর্ষজ বল এবং বিপরীতমুখী সান্দ্র বলের মান যদি সমান হয়, তখন ওই বস্তুটির আর ত্বরণ না থাকা থাকলেও গতি জড়তার কারণে তা স্থির বেগে পড়তে থাকে। এই বেগকে অন্তর্বেগ বা প্রান্তিক বেগ বলে, প্রান্তিক বেগ বলে। ওকে, আচ্ছা, তো ধরি আমরা ঘনত্ব ঘনত্ব পি এবং ব্যাসার্ধ ব্যাসার্ধ আর কোনো একটা ক্ষুদ্র ধাতব গোলক আমরা এখানে কল্পনা করি, অর্থাৎ এখানে আমরা একটা ক্ষুদ্র গোলক কল্পনা করি, যে গোলকের ওকে ওকে গোলক আর যে তরল বা মাধ্যম, তরল বা মাধ্যম সেটার ঘনত্ব হচ্ছে সিগমার মধ্য দিয়ে ভি বেগে পড়ছে। এক্ষেত্রে তরলের ওকে এক্ষেত্রে তরলের সান্দ্র সান্দ্রতাঙ্ক হবে এটা। তাহলে এই গোলকটির প্রান্তিক বেগ স্টোক বেগসের সমীকরণ হবে F is equal to six pi eta R V. আচ্ছা, এখানে যে পড়ন্ত যে গোলকটি আছে, গোলক গোলকের ওজন সমান হবে হচ্ছে এম জি। তাহলে এটাকে আমরা লিখতে পারবি ভি পি জি। ওকে, তাহলে আয়তন, ঘনত্ব এবং অভিকর্ষ ত্বরণ। এখন এই ভি এর জায়গায় বা আয়তনের জায়গায় আমরা লিখতে পারি four by three pi R cube. ঘনত্বের জায়গায় আমরা কি লিখতে পারি? ঘনত্বের জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে ওকে, তাহলে হচ্ছে গোলকের যে অপসৃত বা গোলকটি যে পরিমাণে ওজন এক্সিস্ট করতেছে জি। ওকে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের গোলক কর্তৃক অপসৃত প্রবাহীর ওজন হচ্ছে four by three pi R cube rho g, আর এখানে আমরা পাবো হচ্ছে four by three pi R cube g. Okay, তাহলে দেখেন আমাদের এই বস্তুর ক্ষেত্রে কার্যকর ওজন হবে যে একটা বস্তু এটা হচ্ছে এম ভি দিকে নিচের দিকে প্রবাহিত হচ্ছে, তো প্রাথমিকভাবে যখন শূন্য হয়ে যাচ্ছে তখন সে হচ্ছে গোলকের ওজনটা এখানে ক্রিয়া করতেছে, আবার এখানে হচ্ছে অপসারিত অপসারিত প্রবাহ ওজন সেটা আমরা পাচ্ছি সিগমা জি। ওকে, তাহলে বস্তুটির ক্ষেত্রে বস্তুর কার্যকর ওজন হবে কার্যকর ওজন হবে W is equal to four by three pi R cube P G minus four by three pi R cube sigma G. তাহলে এখান থেকে আমরা যদি কমন নিই তাহলে এমন আসবে four by three pi R cube G common নিলে থাকবে পি মাইনাস রো। ওকে, এখন আমরা যদি এই বর্তমান ক্ষেত্রে বর্তমান ক্ষেত্রে F is equal to W হয় তাহলে আমরা পাবো হচ্ছে six pi eta R V by four by three pi R cube P minus sigma. তাহলে এখান থেকে আমরা ভি এর সমীকরণটা নির্ণয় করি, তাহলে পাবো হচ্ছে two R square P sigma by nine eta. Okay, তাহলে আমরা যদি একটা ছোট করে ম্যাথ দেখার চেষ্টা করি, এটা হচ্ছে আমাদের সেই প্রান্তিক বেগ বা অন্তবেগ। ওকে, তো আমরা যদি এটা একটা ম্যাথ দেখার চেষ্টা করি যে zero point zero zero one ব্যাসার্ধের একটি ক্ষুদ্র গোলক তরলের মধ্য দিয়ে তরলের মধ্যে zero point zero two M S to the power minus one অন্তবেগে পড়ছে, তাহলে এটির যদি সান্দ্রতা সহগ সান্দ্রতা সহগ যদি হয় zero point zero zero three, তাহলে সান্দ্র বলের মান কত? সান্দ্র বল কত? তাহলে আমরা জানি আমরা জানি F is equal to six pi eta A V। এখানে আমাদের ইটার মান কত? Zero point zero zero three, এবং এখানে আমাদের ভি এর মান কত? সেটা হচ্ছে জিরো পয়েন্ট জিরো টু। আচ্ছা, এখন হচ্ছে আমরা এই মানটাকে যদি আমাদের হচ্ছে পয়েসে দেওয়া থাকে, সান্দ্র সহগ কত কত এত পয়েস, তাহলে আমরা এখানে লিখি এটা পিওআইএসি, আর এখানে ভি এর মানটা আমরা হচ্ছে এখানে দেওয়া আছে মিটার পার সেকেন্ড, আমরা এটাকে সেন্টিমিটার পার সেকেন্ডে নিয়ে যাব, তাহলে পাবো হচ্ছে টু সেন্টিমিটার পার সেকেন্ড। আচ্ছা, আর এখানে হচ্ছে এ ব্যাসার্ধটা আমরা সেন্টিমিটার নিয়ে যাব zero point zero zero one metre, এটাকে সেন্টিমিটার আসবে জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। তাহলে আমরা এখানে লিখতে পারি six into pi into zero point zero zero three into zero point one into two, তাহলে আমরা মানটা পাবো হচ্ছে eleven point three three one into ten to the power minus three dyne. Okay, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আমরা আগামী ক্লাসে এটা বিস্তারিত দেখার চেষ্টা করব অন্তর্বেগের। ধন্যবাদ।